হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকালবেলা উঠেই কাজকর্ম লেগে পড়লাম। আমরা যারা গৃহবধূরা আছি সবাই এরকমই সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আগে ঝাড়ুটা বা ঝাঁটাটা হাতে নিই, নিয়ে ঝাড়ু দিই আর কি। তো ঝাড়ু টাড়ু দিয়ে হাত পাও ধুয়ে মুখ টুক ধুয়ে চলে আসলাম। এসেই সকালবেলা আজকে রান্না শুরু করে দিলাম। তো রান্নাটা করব তাড়াতাড়ি। হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Pinki lifestyle. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, কালকের বিয়ের সাজ ওই কিছুটা লিপস্টিক টিপস্টিক রয়েছে সকালবেলা। তো দেখো সকালবেলা অনেক তাইসের মধ্যে আছি। আর দেখো বাবান ঘুমাইতেছে, এখন উঠতেছে না। বাবু উঠো, এই ডেকে ডেকে এখন উঠাই তুইব। দেখো সাতটা বেজেছে, আধা ঘন্টা ভিতরে রেডি করে দিব, মুখ টুক ধুয়ে দিব। তো চলো তোমার সাথে পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো কলার তুরের তরকারি, এটা মাংসের মতো রান্না করুম আর কি। এলাকা তাড়াতাড়ি বয়া দিচ্ছি। দেখো এটা রান্না করতে সময় লাগছে বেশি, একটু বড়া টড়া করে রান্না করছি যে একটু দেরি হয়েছে আর কি। তো দেখো সাড়ে টাইরা একবার আইসি, এখন বাজে সাড়ে তিনটা। তো এখন আবার পূজা দিমু, পূজা দিতে হইব আবার অনেকক্ষণ দেরি। তো দেখো আজকে ঠাকুর রাখো মজুরি করে। তো দেখো এখন ফুল টুল পাইরা লইছি। আজকে গাছে ফুল নাই, মা গাছ কেটে লাইতাছে। তো কয়েকটা ফুল ভালোই খাইছি, কালকা থেকে তো আর পাইতাম না, ঠাকুরের বালা দিতে পারতাম না, কয়েকটা ফুল পামু। ফুল গাছটি কাটছে গেলে এত বড় বড় হয়ে গেছে বুঝছো নি। তো এটি কাটতে হইব, না কাটলে আবার সামনে আবার সুন্দর করে মানে গাছটি বিরাট বড় হয়ে গেছে, গাছটা ফুল হয়ে ফেরন জানা, আর রাস্তার থেকে মানুষে ফাইরা লয়ে যাবে ফুল। তো দেখো সব রেডি করে লিছি, পূজাটা দিলাই। বন্ধুরা পূজা দেওয়া কমপ্লিট। দেখো এখন বাজে চারটা, সাড়ে তিনটার থেকে চারটা বাজছে পূজা দিতে দিতে। তো এখন সারলাম সব, আর এখনো যামু গিয়া দেখি কি করি। মাথাটা মুছে টুচে, মা এখনো স্নানই করছে না আজকে, মারও দেরি হইব স্নান করতে, সবাই দেরি হইবি আজকা। তো চলো গিয়া ভাত খামো, অনেক পূজা টুজা দিয়ে সারছি, ভাত খাইতে আজকে দেরি হইব। তুমিও যাচ্ছ ঠাম্মার লগে লগে
আমি জঙ্গল যাবো না।
জঙ্গলে জানা আসো।
তো দেখো আজকে রান্না বান্না সিমের তরকারি, ডাইল আর থুরের কলা থুরের তরকারি। তো এটা দিয়ে একটু খামু ভাত। তো এটাই দেখো মাংসের মতো রান্না করছি আলু টালু দিয়া, এমনি খেতে স্বাদ হয়েছে, মানে কইছে আর কি সবাই।
তো চলো এখন ভাত খেয়ে লাই। তো মা স্নান করে আইতে আইতে দেরি হইব, আমি খাইয়া খাইয়া সেরা আবার পাঁচটা বেজে যাবো। তো চলো খাইয়া লই। হ্যাঁ বন্ধুরা, ভাত টাত খাইয়া তারপর বাসন টাসন ধুইয়া তারপরে আইসি ঘরে, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিলাম, ঘরটা ঝাড় দিলাম, তারপর সন্ধ্যাবাতি দিলাম, দিয়া টিয়া এখন এই ঘরে আইসি, একটু শুইছি একটু শুইছি না শুইলে আবার শরীরটা একদম খারাপ লাগবো। তো একটু শুইলাম। আর বাবানরে মানে বাবানের ঠাম্মা নিয়ে দিয়ে আইসে মাস্টার বাড়িত। তো আমার একটা কাম কমছে। তো এখন যাই আবার, এখন বাজে ছয়টা, তো এখন যাইয়া রাত্রে লাগে একবার রুটি বানাইলাম কয়েকটা, মানে হের বাবা খাইবো আর আমিও খামু। তো কয়েকটা রুটি বানামু আর ভাতটা পরে রান্না করবো, কারণ ভাতটা একটু গরম গরম থাকলে ভালো লাগবো আর কি। রুটিটা বানাইলাম কারণ ওর বাবা এসে আবার যদি খাইয়ালা তাহলে বানাই যাবো, একটু শপিং করতে যাবো, মানে আমরা আমাদের এখানে হাঁপানিয়া বাজারে যাবো আর কি একটু, তো কয়েকটা জিনিস কিনো, তো এটা লেগে যামু। একজন দিদি আছে, দিদির দোকানে যাবো, মানে তার দোকান থেকে আমরা জিনিস টিনিস আনি। তো চলো দেখতে থাকো।
তো দেখো রুটি বানিয়ে রাখছি, আমি এভাবেই বানাই এটা আস্তে আস্তে করে করি। তো রুটিগুলি বানাই লিতেছি, আর এদিকে ভাতও বয়ে দিছি, কারণ আইতে আইতে দেরি হয়ে যাবে, কারণ বা বা ছেলে দুজনে আই পরে কোন সময় কার খিদা লাগে তা খাই আর ঠিক নাই। তো বানাইটা নিয়ে যাই। তো দেখো রুটিটা বানাই লিতেছি, বানিয়ে তারপরে যাইতেছি। তো চলো।
তো বন্ধুরা রাত্রে খাবার টাবার বানিয়ে রেডি হয়েছি গা পুরা। দেখো সোয়েটারও পরে লাইছি, কারণ যে ঠান্ডা পড়ছে বাইরে সোয়েটার না পরলে একদম না হয়ে যাব। আর বাবান একবারে মাস্টার বাড়ি থেকে লইয়া যাবো আর কি দোকানে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা দোকান থেকে আয় পড়ছি, তোমরা দেখাতে পারছি না। তো দেখো কিতা কিতা কিনছি, বাবু দেখাও দেখাই। এই দেখো শীতের ভিতরে পরানোর লেগা, এই দেখো এই সেই জুতাটি আমার লাগা, এভাবে এভাবে দেখায় কেউ। আর এগুলি মার লাগা। তো এই দুই জোড়া জুতা কিনতে গেছি, তো এগুলি কিনছি আর কিছু না। আর বাবানের লাগে এক জোড়া মোর, বাবার লাগে এক জোড়া মোজা কিনছি। যে দুষ্টু হইছে মানে কইলাম, দেখছো কি দুষ্টু আমি দেখো, দুষ্টু বুড়া।
আচ্ছা হেরে লই গেছি, মানে দোকানে গিয়ে একটা পুরো শান্তি নাই, এই দুষ্টামিটা আরম্ভ করছে। আর হেরা বাবা আয়া দেখি আয় পড়ছে দোকান থেকে, আয় এসে মাংসর স্যুপ বানাইছে প্রেসার কুকারে, স্যুপ বানাই এখন খাওয়ান দিয়েছি। তো চলো,
স্যুপটা খাইতে ভালোই টেস্ট হয়েছে, আমি একটু চেক করছি রুটি দিয়া, মানে খুব ভালো হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আর শেষ করতে পারলাম না, আয়া পড়ছি দেখো ঘুমাইতাম তো মনেই নাই। তো চলো আবার দেখা হবে কালকে একটা নেক্সট ব্লগে।